আমি যতদিন আছি তোমরা রে বইলা গেলাম, তোমাদের কারো টাকা যদি মাইর যায়, আমার গাড়িটা দাঁড় করাইবাই, দাঁড় করাই আমার কলারটা ধরবাই, দইরা কইবাই যে আমার টাকাটা গেল কই, তোমারে ভোট দিছিলাম না? আমি যদি তোমাদের সমাধান না দিয়া যাই, জীবনে আমি তোমাদের কাছে কোনোদিন কোনো ভোট চাইতে আসবো না। আমি কথা দিয়ে গেলাম আজকে তোমাদের। একটা জিনিস মনে রাখো, যে এমপি ফাল দিয়া এটার উপর উঠতে পারে, সে যদি অসৎ না হয়, সে যদি দুই নাম্বার না হয়, সে মনে রাখো তোমার এলাকার তোমাদের বাচ্চা কাচ্চার ইতিহাস বদলাই দেওয়ার মতো সামর্থ্য সে রাখে, এটা মনে রাখো তোমরা।
ঠিক।
আর আমার চা বাগানের কারো যদি টাকা কেউ খায়, ওই যে ৫,০০০ টাকা করে পাও না, দুই মেম্বার অলরেডি জেলে গেছে, ৫০০ টাকা করে নিয়ে গেছিল। কয়ে দিদি তোর তো ৫,০০০ পাইছস, আমি তোরে লইয়া দিমু। এখন যাদের যাদের নাম আছে লিস্টে, যাদের যাদের নাম আছে ৫,০০০-এর, আমি নামে ধরি নাই, বলছি যে যাদেরকে দেও দেও, তাও চা বাগানের মানুষ তো পাইতেছে। তবে এই ৫,০০০ থেকে যদি কেউ ৫০০ টাকা করে খাইয়া নেয়, আমার একটু জানাইবাই, জানাইবাই না আমারে?
জানাইমু, জানাইমু, আমি জানাইমু আগে, আমি আগে জানাইমু।
হ্যাঁ জানাইবাই। তোমরা আমি কথা দিতেছি, ৫০০ টাকাও যদি কোনো চেয়ারম্যান মেম্বার কেউ খায়, আমি তোমরা সামনে কথা দিয়া গেলাম, অন্যায়ভাবে ৫০০ টাকা নিল, আমি তারে জেলে পাঠাইমু, কথা দিয়া গেলাম। এমনি একটা মানুষ সারা বছর বসে থাকে ৫,০০০ টাকার জন্য, তার উপর আবার শুনছি আমি ২,০০০ও নিয়ে যায়, ৩,০০০ দেয়, ২,০০০ নিয়ে যায়, ২,৫০০ পর্যন্ত নিয়ে যায় আমি শুনছি।
অর্ধেক অর্ধেক।
এরপরে আবার নাম্বার দেয়, নাম দেয় আপনাদের, আর মোবাইল নাম্বার দেয় আরেকজনের, দিয়া ওইদিকে নিয়ে যায় টাকা।